হ্যালো, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের আশীর্বাদে দোয়ায় ভালো আছি। আসলে আমরা প্রতিনিয়ত ভালো একটা ভিডিও ছাড়ার চেষ্টা করি। তো আমরা এখন আসছি ছাদের উপরে আমাদের। আসলে সকালে অনেক বৃষ্টি হয়েছিল আমাদের এখানে। তো এখন আসলে বৃষ্টি থেমে কিছুটা রোদ প্রভাব দেখা যাচ্ছে আমাদের এদিকে, আপনারাও দেখতেছেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। আর ভিডিওটা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আমাদের পেজ থেকে সরাসরি ইউটিউব যেতে চান তাহলে অবশ্যই আমার Life with Amal আমাদের যে পেজটা আছে, আমার যে পেজটা, তো সেখানে ওয়াচ নাওটা বাটন আছে, সেখানে ক্লিক করলেই ডাইরেক্টলি আমার ইউটিউব চ্যানেলে যাবে। তো সেখানে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব চ্যানেলে। আর আমার সাথে আছে হিমেল মিয়া, সেও অলরেডি অনেকগুলো ভিডিও ছাড়ছে এবং তারও একটা পেজ আছে।
তো
পেজের নামটা কি?
আমার নাম ওই মোহাম্মদ হিমেল মিয়া।
মোহাম্মদ হিমেল। তো হিমেল মিয়া, কিছু বলো আমার পেজের
তো সম্পর্কে। আমি দেশ তথা প্রবাসে থাকা যারা আমার শুভাকাঙ্ক্ষী ফেসবুকে আছেন, পরিচিত অপরিচিত সবার উদ্দেশ্য করে করে করাম যে অমল with Life with Amal নামে একটা পেজ আছে, ওই পেজে সবাই ফলো দিয়ে থাকবাই।
Life
আর আশা করি নতুন নতুন ভিডিও পাইবাই, তথ্যবহুল অনেকগুলা, যে আমাদের গ্রাম তথা শহরের অনেকগুলা ভালো ভালো ভিডিও পাইবাই। আর আপনারা সবসময় সাপোর্ট দিয়ে পাশে থাকবাই, আর আমরাও থাকবো আপনাদের পাশে সবসময় সাপোর্ট করিয়া। তো সবাই ভালো থাকবাই, সুস্থ থাকবাই, এই প্রত্যাশা কাম্য।
তো দর্শক ভালো থাকবেন আশা করি। আর আমাদের ভিডিওগুলা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর আমার পেজের নাম হচ্ছে Life with Amal, হিমেলে বললো তো আমার পেজটা। তো আসলে সবার কাছে একটা অনুরোধ, আমরা যদি সাপোর্ট না করি, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো ভালো কিছু করা সম্ভব না। আসলে দশে লাঠি একের বোঝা, দশে যে কাজ করতে পারবো আমরা এই একাই কাজ করতে পারবো না। তো সবার কাছে একটাই অনুরোধ, আমাদের পেজটিতে ফলো করে সাথে থাকবেন এবং ভালো লাগলে like, comment, share করবেন। তো আমরা চেষ্টা করি প্রতিনিয়ত ভালো কিছু ভিডিও ছাড়ার, আপনাদেরকে বিনোদন দেওয়ার। তো সময়ের অভাবে বা অনেক জায়গায় যেতে পারি না, তো ভালো জায়গায় ভিডিও বানিয়ে ভালো কিছু দেখার চেষ্টা করবো আপনাদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।